দেবীর জন্ম হয়েছিল জানি অসুর বধের লক্ষ্যে, ত্রিশূল বিদ্ধ করবে বলেই আগুন দেবীর চক্ষে। অসুরের রচে বর্বরতার চূড়ান্ত অধ্যায়, প্রতিহত করে দেবী দশভুজা নিদারুণ স্পর্ধায়। বাবাও তো রোজ তোমাকে আমাকে গালি দেয় আর মারে, আঘাতে আঘাতে হয়ে যায় রোজ রোজ কষ্ট বাড়ি। বালিশেরা জানে কত যন্ত্রণা, কান্না লুকিয়ে রাখে। আগুনেতে পুড়ি আগুনেতে হাঁটি, বলবো বলো মা কাকে? অসুরের থেকে কম নয় বাবা, অসুরের মতো হাসে। নির্দয় প্রাণ নিষ্ঠুর প্রাণ মেতে ওঠে উল্লাসে। চলো মা এবার এই ঘর থেকে আমরা পালিয়ে যাই। বাবাকে শাস্তি কঠোর কঠিন এভাবেই দেওয়া চাই। চেনা ঘর ছেড়ে হয়তো কষ্ট পাবো জানি দুজনাই, তবুও সাহস ধরতে হবে, এছাড়া উপায় নাই। মাগো মা দ্বিধার প্রাচীর ভেঙেই নতুন জীবন পাবো। অসুর ধ্বংসে আগমনী গান আমরাই গাইবো। পিছু টান জানি টানছি তোমায়, মায়াময় পিছু টানে। মাগো মা শরৎ এসে গেছে দেখো আঁধারের অবসানে। নরক জীবন অনেক হলো মা, চলো না স্বর্গে যাই। অসুর নাশিনী হতে হবে মাগো, দেবীও সেটাই চাই। দশভুজা হতে ভয় যদি পাও, আমি দুর্গা হব, তোমাকে মুক্ত করব এবং আমিও মুক্তি ছোব।